এই গরমে রান্নার কথা চিন্তা করলেই একরকম মাথায় নষ্ট হয়ে যাচ্ছে। কি আর করার, গরম হলেও তো কিছু করার নেই, খাবার তো খেতেই হবে, এর জন্য রান্নাও করতে হবে। সকালে রান্না করতে করতেই দুপুরে রান্নাবান্নাও বসিয়ে দিলাম। ঘুম থেকে উঠতে তো বেশ অনেক দেরি হয়ে গেছে, তো বাইরে তাকিয়ে দেখি একদম দেখে মনে হচ্ছে ভর দুপুর, কিন্তু একদমই না, এখন ওই সকাল সাড়ে সাতটার মতন বাজে। প্রচণ্ড রৌদ্র উঠেছে, না জানি আজকে কি পরিমাণ গরম হবে। আজকে বললে ভুল, বেশ কিছুদিনই বলা যায় একটানা মনে হয় চব্বিশ ঘন্টা একই রকম গরম। তো যাই হোক, এর মাঝে স্নান সেরে ঠাকুর পূজা দিয়ে একটু চা করে নিলাম। একে তো গরম, তার উপর আবার চা। রান্না করতে একটু দেরি হবে, ভাবলাম শ্রীমনের পাপাকে একটু রুটি আর চা দেই, আমি একটু চা খাই, আর শ্রীমন সোনাকে কলা আর রুটি দিয়েছিলাম। গরম হলেও দেখা যায় সকাল সকাল একটু চা খেলে বেশ ভালো লাগে। আমার তো সকাল সকাল ভাত বাদে দেখা যায় যদি অন্যান্য হালকা পাতলা খাবার দাবার হয়, যেমন চা মুড়ি, তারপর রুটি পরোটা বা এরকম নুডলস হলে বেশ ভালো হয়। শ্রীমনের পাপার আবার ভাত হলে ভালো হয়। তো নুডলসটা সিদ্ধ করে এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। রান্নাবান্না যা যা করবো সবজি টবজি সব কেটে ধুয়ে নিয়েছি। মানে সকালে রান্না করার পর একটুও দেরি করব না, যত তাড়াতাড়ি রান্না করে কিচেন থেকে বের হওয়া যায়। এখানে দুইটা ডিম একটু ভালো করে ফেটে নিলাম, তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, অবশ্য পেঁয়াজ আর রসুনও এখানে আছে। তো ডিমটা ভালো করে এই তো ভেজে এখন একসাথে মিক্সড করে নুডলস দিয়ে দিলাম। বাসায় তেমন অন্যান্য সবজি ছিল না, যেমন গাজর, তারপর বরবটি, এর জন্য সবজি ছাড়াই রান্না করে নিলাম। পূজার কেনাকাটা করার জন্য মার্কেটেও যাওয়ার দরকার, কিন্তু এত গরম আর রৌদ্র, আমি বাইরে যাওয়ার সাহসই পাচ্ছি না, বিশেষ করে শ্রীমন সোনার কথা ভেবে। দুষ্টু বুড়ির চুলও কেটে দিতে হবে, কারণ প্রচণ্ড বড়ও হয়েছে যেহেতু গরম, কারণ পূজার সময়ও অনেক গরম থাকবে। এখানে আছে ওই রুই মাছ ছয় পিস। তো মাছটা ভেজে তুলে জিরা একটু ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে মাছের জন্য যেসব মশলা সব কিছু দিয়ে এখন ভালো করে কষিয়ে কেটে রাখা কচুরমুখিটা দিয়ে দিলাম। আলু খেতে পছন্দ না করলেও কচুরমুখিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ঝোলটা দিয়ে এখন মাছ দিয়ে দেবো, ওই ফুটে উঠলে লবণ চেক করে নামিয়ে নেবো। কাঁচামরিচের রান্না দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না, না মনে হচ্ছে হয়তো হালকা মরিচ গুঁড়া দিয়েছি, না একটুও দেইনি। আর এই যে গাছে জল দেওয়ার পরই কিন্তু একদম সবগুলো গাছ আগের মতো হয়ে গেছে, এমনকি বেশ অনেকগুলো ফুলও ফুটেছে আজকে। যাই হোক, ভালোই লাগলো, কারণ গাছগুলো নিয়ে আমি বেশি চিন্তায় থাকি যখন কোথাও যাই, যে কী অবস্থা, কেমন আছে, ঠিকঠাক আছে কি না। বেশ ভালোই লাগতেছে এখন। তো মাছ রান্না কমপ্লিট, নামিয়ে নেব। আর একই রান্না আজকে আর শ্রীমন সোনার জন্য আলাদা কোনো রান্না বান্না নেই, যত শর্টকাটে রান্নাঘর থেকে যাওয়া যায়। আর এইদিকে হলো শাপলা ফুলের বড়া ভেজে নিলাম। যে কোনো বড়া বা যে কোনো ভাজি কিন্তু ডালের সাথে খেতেই বেশি ভালো লাগে। আজকে অবশ্য ডাল রান্না করব না, আগামীকাল দেখি করব। তো এর ফাঁকে আবার ভাবলাম তাহলে একটু চিপসও ভেজে নেই, ভেজে নিলাম। আর এখন ওই তেলে একটু কালিজিরা ফোড়ন দিয়ে শাপলাটা বসিয়ে দিলাম। শাপলা রান্না করতে কিন্তু একদমই তেল কম লাগে। আর এই ছিল আজকে দুপুরের রান্নাবান্না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা, বাই বাই।